দেখুন বন্ধুরা, কেকটা কতটা সুন্দর তৈরি হয়েছে, একদম স্পঞ্জি সফট জালিদার একটা কেক তৈরি হয়েছে। আর বিকালে চায়ের সাথে একদম জমে যাবে। সুজি দিয়ে যে এত সুন্দর কেক, আর ডিম ছাড়া ভাবাই যায় না। তো দেখুন কেকটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক কেকটা কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন এখানে আমি এক বাটি এবার সুজিটাকে আমি একটা মিক্সচার ব্লেন্ডারে নিয়ে নেব। নিয়ে সুজিটাকে এবার আমি সুজির ভিতর দিয়ে দেব অল্প একটু লবণ, দিয়ে দেব হাফ বাটিরও কম চিনি। এবার সমস্ত কিছু দিয়ে আমি সুজিটাকে ব্লেন্ড করে নেব। তো দেখুন আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি চলে এসেছি তো এখন আমি এটাকে আলাদা একটা বাটির ভিতর ঢেলে নেব। তো দেখুন এটাকে পুরো মিহি না করলেও একটুখানি গুঁড়ো করে নিতে হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব পাঁচ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। দুধটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। তো আমি লিকুইড দুধটা দিলাম না, এখানে আমি জল দিয়েই ব্যাটারটাকে তৈরি করে নেব। এরপর আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এরপর আমি ঢাকা চাপাটা খুলে দেখব ব্যাটারটা কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব মেল্টেড বাটার। আমি বাটারটাকে গলিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে রিফাইন অয়েলও ব্যবহার করতে পারেন। তো বাটারটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর বাটারটা দেওয়ার জন্য টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো এরপর দেখুন এখানে আমি কিছু টুটি ফুটি নিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে দুটো কালার আছে, রেড আর ইয়েলো। তো এখন আমি এর ভিতরে দিয়ে দেবো এক চামচ ময়দা। ময়দা দিয়ে আমি টুটি ফুটোগুলোকে একটু কোট করে নেব, তা না হলে এটা যখন আমি ব্যাটারের ভিতরে দেব তখন কিন্তু নিচে চলে যাবে। তো এটাকে আমি সরিয়ে রেখে দেব। এবার দেখুন ব্যাটারটা, তো ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব হাফ চামচ মতন বেকিং পাউডার।
হাফ চামচের থেকেও কম বন্ধুরা বেকিং পাউডার দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব সামান্য একটুখানি বেকিং সোডা, মানে হাফ চামচের তিন ভাগের এক ভাগ দেব বেকিং সোডা, একদম সামান্য। বেকিং সোডাটা কিন্তু সবসময় কম দিতে হয়। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব এক চামচ মতো ভিনিগার। বন্ধুরা ভিনিগারটা দেওয়ার জন্য কিন্তু কেকটা ভীষণই সফট হবে আর কেকটা কিন্তু জালিদার তৈরি হবে। তো ভিনিগারটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন আর যদি ভিনিগার না দেন এই ক্ষেত্রে আপনারা প্রথমেই কিন্তু দই ব্যবহার করতে পারবেন। যখন ব্যাটারটাকে তৈরি করবেন তখন কিন্তু দই দিয়ে দেবেন। দইটা দিয়ে তৈরি করলে তাহলেও কিন্তু সফট আর ভীষণ জালিদার তৈরি হবে। তো এখন টুটি ফুটিগুলো দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ম্যাট ব্যাটারের সাথে মিশিয়ে নেব। আর এখানে দেখুন আমি একটাকে রেডি করে রেখে দিয়েছি।
আমি কেক টিনটাকে।
এখন এর ভিতরে ব্যাটারটাকে ঢেলে দেব। বন্ধুরা কেক টিনটাতে আমি বাটার লাগিয়ে ময়দা দিয়ে কোট করে রেখে দিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার পেপার কিংবা এমনি পেপারেও তেল লাগিয়ে কেক টিনটাকে রেডি করে নিতে পারেন। তো এবার এটাকে একটু ট্যাপ ট্যাপ করে নেব। এরপর আমি এর উপর থেকে একটু টুটি ফুটি দিয়ে সাজিয়ে দেব। তো এরপর দেখুন উনানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে গরম জল দিয়ে দিয়েছি। জলটাও গরম হয়ে গেছে। এখন একটা জালি থালার উপরে দিয়ে আমি এটাকে ভাপেই কেকটাকে তৈরি করে নেব। তো এখানে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব কেকটাকে হওয়ার জন্য। কেকটা হয়ে গেলে তারপরে আপনাদের দেখাবো। এখন দেখুন আমি ঢাকনাটা খুলে নিয়েছি, কতটা সুন্দর তৈরি হয়েছে বন্ধুরা। দেখুন কেকটা কতটা সুন্দরভাবে ফুলেছে। তো কেকটা কিন্তু অলরেডি হয়েই গেছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা কাঠিটা কিন্তু একদম পরিষ্কার এসছে, তার মানে কেকটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো কেকটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি চারপাশগুলো ছাড়িয়ে নেব। তো এবার কেকটাকে আমি উল্টে নেব, ডিমোল্ড করে নেব। তো দেখুন বন্ধুরা কেকটা কতটা সুন্দর তৈরি হয়েছে, একদম সফট নরম তুলতুলে আর কতটা স্পঞ্জি একদম জালিদার কেক তৈরি হয়েছে। তো অবশ্যই বাড়িতে কিন্তু এরকমভাবে সুজির কেক তৈরি করে দেখবেন, ভীষণই ভালো হয় বন্ধুরা, খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়। এখন কেকটাকে আমি একটু পিস করে নেব।
তো বন্ধুরা অবশ্যই বাড়িতে তৈরি করুন আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। তো কেকটাকে আমি পিস করে নিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে কেকটা। তো দেখুন বন্ধুরা কতটা সফট, সুন্দর আর একদম জালিদার কেক তৈরি হয়েছে, একদম স্পঞ্জি কেক। তো অবশ্যই বাড়িতে তৈরি করুন আর তৈরি করে খেয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে। আর এখানে কোনো ডিমের ব্যবহার নেই, ডিম ছাড়াই কেকটা তৈরি করেছি।